বিশ্বকাপের ভারত পাকিস্তান দ্বৈরথের বাজার মূল্য ছয় হাজার কোটি টাকারও বেশি। এই ম্যাচ না হলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে সম্প্রচার সত্ত্ব কেনা প্রতিষ্ঠান জিওস্টার। আইসিসির কাছে ক্ষতিপূরণ চেয়েছে তারা। আর্থিক হিসেব কষলে অবশ্য বিসিসিআইয়ের চেয়ে বেশি ক্ষতি হবে পাকিস্তান ক্রিকেট বোর্ডেরই।
ভারত পাকিস্তান দ্বন্দ্ব মানেই ভিন্ন এক মাত্রা। সেই এশিয়া কাপ দু হাজার তেইশ থেকে শুরু, পাকিস্তানে খেলতে যাবে না ভারত। এরপর ম্যাচ আয়োজন হয় হাইব্রিড মডেলে। এরপর থেকে হিন্দি সিরিয়ালের মতো মাঠের বাইরে চলছে ভারত পাকিস্তান দ্বৈরথ। সেই সিরিয়ালে বাংলাদেশের এন্ট্রিতে নড়ে চড়ে বসেছে পাকিস্তান, করে বসেছে ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ বয়কট। যদি শেষমেশ পাকিস্তান তাদের কথায় অটল থাকে, পঞ্চাশ কোটি মার্কিন ডলারের ক্ষতি হবে সব মিলিয়ে। বাংলাদেশি মুদ্রায় ক্ষতির মূল্য ছয় হাজার একশো বিশ কোটি টাকা। আর্থিকভাবে আরও গভীর হিসেব কষলে এই এক ম্যাচ একদিকে, বিশ্বকাপের বাকি সব ম্যাচে আরেকদিকে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে সম্প্রচার সত্ত্ব কেনা প্রতিষ্ঠান। ভারত পাকিস্তানের এক ম্যাচ থেকেই বিজ্ঞাপনের আয় হওয়ার কথা প্রায় তিনশো কোটি রুপি। বিশ্বকাপের সম্প্রচার স্বত্বাধিকারী জিওস্টার আগেই লোকসান দেখিয়ে অর্থ ফেরত চেয়েছে। এবার ভারত পাকিস্তান ম্যাচ না হলে অর্থ ফেরতের অঙ্কটা আরও বাড়বে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তান ম্যাচের প্রতি দশ সেকেন্ডের বিজ্ঞাপন কিনতে খরচ হয় পঁচিশ থেকে চল্লিশ লাখ ভারতীয় রুপি। এই ম্যাচ ঘিরে ক্ষতিগ্রস্ত পক্ষের সংখ্যা অনেক। সম্প্রচার প্রতিষ্ঠান থেকে শুরু করে আইসিসি, ভারতীয় cricket board, Pakistan cricket board, দুই দেশের ক্রিকেটার, কোচিং স্টাফ সবাই এই ক্ষতির মুখোমুখি হবেন। দুই দেশের বোর্ডই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দুইশো কোটি রুপির ক্ষতির মুখে পড়বে। বিসিসিআই আর আইসিসির আয়ের প্রায় আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ পায়। সেক্ষেত্রে ক্ষতির হিসেবে পিসিবি ধুকবে বেশি। কখনো কখনো আর্থিক ক্ষতির চেয়ে মানসম্মানই হয়তো বড় হয়ে দাঁড়ায়। Farzana Jahan Priya, D B C news desk.